মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজ করতেছে আহ একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাইন না কয়দিন আগে কিন্তু আমিও রাজা আসিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলে তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমনে রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত শেখে ছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে বসকা হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষের তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার মতো আচ্ছা যা তুই কই সোচ মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক খুব আছে আমার দাম যখন স্বাভাবিক আসিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাম সিম রানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত আসিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা কিন্তু অতীত ভুলা যায় নাই প্রতিশোধের লেলিহা রোগ শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাইচ্ছা বাইচ্চা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে উতরা আমি কাছে পাইলে ইস কিজে করব উতরা আমি শুলে যাব হ্যত তো কথা කිসির এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতে সিনেন রে বাহুরে এক কাস্টমার আইছে বস্তি ইয়া দেও এক পাকা সামুড়িস দেও কারাও সামুড়িস দিবে মাগার বুটা খালি কি রে ইমন হাসতাছে কে ঠায় স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত ওরে বাপু রে কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাছা বাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা আছিলেন আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপুর এ তুমি কান্দো কেন আর পিয়াজ তই কি মনছ কাটাকুটির সময় কেউ হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝ না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক

মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিল না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসই খাও স্বার্থপর বাঙালি ইয়া পাইলে আর কি দে আউ আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হইছে? দাঁত খুচাইতাছ কে? আর কইও না সকাল আলু দিয়া মাংস রান্নাছ তো তাই দাঁতে মাংস এখনো বাইসা রইছে। ওই দাঁতে থেকে খালি মাংসই বাচ্ছে? আলু বাজে নাই। আমি তো আলু খাই নাই। খালি মাংস খাইছি। বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি। আমি তো আলু খাই নাই। খালি মাংস খাইছি। বাইসা বাইসা মাংসটা সাইডে রাখছি। পত্তি